Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। কারণ এখানে আমরা বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কমনযোগ্য। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, কোন গ্রহ লাল গ্রহ বা রেড প্ল্যানেট নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। Okay, option B is the right answer. এবং তোমরা মনে রাখবে কি কারণে বলা হয়, এর আয়রন অক্সাইড রয়েছে পৃষ্ঠতলে। ওকে, আয়রন অক্সাইড অক্সাইড রয়েছে মঙ্গলের পৃষ্ঠতলে। ওকে, এবং মরিচায় ঢাকা থাকে, সে কারণে একে বলা হয় লাল গ্রহ। এছাড়াও মঙ্গলের দুইটি উপগ্রহ রয়েছে, একটি হচ্ছে ফোবোস, ওকে, আরেকটি হচ্ছে ডেইমোস। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এছাড়াও বৃহস্পতির কথা যদি বলা হয়, বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ। ওকে, এবং শুক্র গ্রহের কথা যদি বলা হয়, পৃথিবীর নিকটতম গ্রহ। ওকে, পৃথিবীর নিকটতম অর্থাৎ কাছের গ্রহ এবং এটি হচ্ছে একটি উষ্ণ গ্রহ। ওকে, এবং শনির গ্রহের কথা যদি বলা হয়, এটি সুন্দর বলয় রয়েছে শনি গ্রহের। ওকে, বলয় অর্থাৎ রিঙ্গে সিস্টেমের জন্য বিখ্যাত হচ্ছে শনি। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Rabindranath Tagore. Okay, তো রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন রচনা করেছিলেন উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কিছু এক্সট্রা ফ্যাক্ট। তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি দুই দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন, একটি হচ্ছে ভারতের, আরেকটি হচ্ছে বাংলাদেশের। এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কী নাম? আমার সোনার বাংলা। ওকে, আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে জওহরলাল নেহরুর কথা। স্বাধীন ভারতের প্রথম প্রাইম মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। মহাত্মা গান্ধীর কথা যদি বলা হয়, ভারতের স্বাধীনতা আন্দোলনের জনক যদি বলা হয়, মহাত্মা গান্ধীকেই বলা হয়। সর্দার প্যাটেলের কথা যদি বলা হয়, স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী, ওকে, বা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। লৌহমানব বা আয়রনম্যান নামে পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, ক্রিস্টোফার কলম্বাস কত সালে আমেরিকা আবিষ্কার করেছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে চোদ্দোশো বিরানব্বই সালে। Option A is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে চোদ্দোশো বিরানব্বই সালে তার প্রথম সমুদ্রযাত্রায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পৌঁছান এবং ইউরোপীয়দের জন্য আমেরিকা মহাদেশ আবিষ্কারের সূচনা করেছিলেন। Option A is the right answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কিছু এক্সট্রা পয়েন্ট, যেমন পনেরোশো সালের কথা যদি বলা হয়, পর্তুগিজ নাবিক পেড্রো আলভারেজ প্রথম ব্রাজিলে পৌঁছেছিলেন। ওকে, কে? পেড্রো আলভারেজ প্রথম ব্রাজিলে পৌঁছেছিলেন পনেরোশো সালে। ওকে, ষোলোশো সাতের কথা যদি বলা হয়, উত্তর আমেরিকার প্রথম স্থায়ী ইংরেজি উপনিবেশ জেমস টাউন স্থাপিত হয়। কি? জেমস টাউন স্থাপিত হয়েছিল ষোলোশো সাত খ্রিস্টাব্দে। ওকে, এবং সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের কথা যদি বলা হয়, আমেরিকা যুক্তরাষ্ট্র স্বাধীন ঘোষণা হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer. Okay, B R আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। ওকে, তিনি ছিলেন সংবিধানের খসড়া কমিটির প্রধান। সংবিধান প্রণয়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। ওকে, এবং তিনি ছিলেন ভারতের প্রথম আইনমন্ত্রী। Option C is the correct answer. এছাড়াও দেখে নাও সর্দার বল্লভভাই প্যাটেল, স্বাধীন ভারতের লৌহমানব অর্থাৎ iron man of the India নামে পরিচিত। মহাত্মা গান্ধীর কথা যদি বলা হয়, স্বাধীনতা আন্দোলনের মূল নেতা। ওকে, এছাড়াও পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, স্বাধীন ভারতের পণ্ডিত জওহরলাল নেহরু। নেক্সট হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, উদ্ভিদ পরিবেশ থেকে কোন গ্যাসটি শোষণ করে? একটি বায়োলজি থেকে প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, তো নিশ্চয়ই তোমরা জানো কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। ওকে, উদ্ভিদ পরিবেশ থেকে। Option B is the right answer. তো উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ সিও টু শোষণ করে। ওকে, এবং কি ত্যাগ করে? অক্সিজেন অর্থাৎ ও টু ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, বৃহস্পতি অর্থাৎ জুপিটার হল সৌরজগতের বৃহত্তম গ্রহ। Option C is the correct answer. বৃহস্পতির সবচেয়ে বড় উপগ্রহ রয়েছে, সেটির নাম হচ্ছে গ্যানিমিড। ওকে, এবং সবচেয়ে বড় গ্রহ এবং সমস্ত গ্রহের মোট ভরের সবচেয়ে বেশি ভারী হচ্ছে বৃহস্পতি এবং গ্যাস জায়ান্ট নামে পরিচিত হল বৃহস্পতি গ্রহ।
এছাড়াও তোমরা মনে রাখবে শনি গ্রহের কথা। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি গ্রহ। ওকে, এবং পৃথিবীর কথা যদি বলা হয়, এটি একমাত্র গ্রহ যেখানে জীবন ধারণের প্রমাণ পাওয়া গিয়েছে এখনো পর্যন্ত। নেক্সট হচ্ছে সাত নম্বর প্রশ্ন, Harry Potter and the Philosopher Stone বইটির লেখক কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে J K Rowling. Okay, option B is the correct answer. যারা যারা অপশন বি করেছে সঠিক উত্তর। তোমরা মনে রাখবে বিশ্ববিখ্যাত হ্যারি পটার সিরিজের প্রথম বইটি ব্রিটিশ লেখক জে কে রাউলিং রচনা করেছিলেন। ওকে, এছাড়াও ফ্রেন্ডস তোমরা এক্সট্রা কিছু পয়েন্ট মনে রাখবে। জে আর আর টেলকিয়েনের কথা যদি বলা হয়, টলকিয়েন, তিনি কি রচনা করেছিলেন? তিনি লর্ড অফ the ring রচনা করেছিলেন, খুবই গুরুত্বপূর্ণ। The Lord of the Rings রচনা করেছিলেন, ওকে, জে আর আর টলকিয়েন্স। এছাড়াও তোমরা মনে রাখবে জর্জ আরওয়েনের কথা, তিনি কি রচনা করেছিলেন? তিনি রচনা করেছিলেন আর্নিমেল ফার্ম। ওকে, তো তোমরা মনে রাখবে এনিম্যাল ফার্মের কথা রচনা করেছিলেন জর্জ আরওয়েল। ওকে, এছাড়াও ফ্রেন্ডস আরও কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন চার্লস ডিকেন্স কী আবিষ্কার করেন, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমাদের জন্য রইল। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে চার্লস ডিকেন্স কী আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এ প্রশ্নের অপশন এ, ইয়েন হলো জাপানের মুদ্রার নাম। Option A is the correct answer. Okay, yen হলো জাপানের সরকারি মুদ্রা, এটি আন্তর্জাতিক বাজারের অন্যতম প্রধান একটি মুদ্রা। ওনের কথা যদি বলা হয়, এটি দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া বা দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে ওন। ওকে, বাইটের কথা যদি বলা হয়, এটি থাইল্যান্ডের মুদ্রা। ওকে, থাইল্যান্ডের মুদ্রা। রুপিজের কথা যদি বলা হয়, এটি ভারত, পাকিস্তান, নেপালের কয়েকটি দেশের মুদ্রা হচ্ছে রুপিজ। এছাড়াও তোমরা মনে রাখবে টাকা কোন দেশের মুদ্রা, খুবই গুরুত্বপূর্ণ। টাকা কোন দেশের মুদ্রা, এটি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Mount Everest. Option C is the correct answer. এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত। ওকে, এবং এর উচ্চতার কথা যদি বলা হয়, এটি হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট আট সিক্স মিটার হচ্ছে এর উচ্চতা। এটি নেপাল ও চীনের সীমান্তে অবস্থিত। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে Mount Kilimanjaro. Okay, Mount Kili Mount কিলিমানজিরোর কথা যদি বলা হয়, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, কোথার? আফ্রিকার। ওকে, মাউন্ট ম্যাককিনলের কথা যদি বলা হয়, এটি কোন দেশের? এটি হচ্ছে উত্তর আমেরিকা। ওকে, উত্তর আমেরিকা উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে মাউন্ট ম্যাককিনলে। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে পর্বত সম্বন্ধে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে দশ নম্বর প্রশ্ন, পাতার সবুজ রঙের জন্য কোন গ্যাস দায়ী? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ক্লোরোফিল দায়ী। Okay, option C is the right answer. পাতার সবুজ বর্ণের জন্য ক্লোরোফিল দায়ী। এছাড়াও তোমরা মনে রাখবে ক্লোরোফিল সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যালোক থেকে আলোর শোষণের কাজ করে এবং এটি পাতার কোষের ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণুর মধ্যে থাকে। Option C is the correct answer. Next হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Indira Gandhi. Option B is the right answer. Indira Gandhi ছিলেন ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী, যিনি উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত প্রথমবার এবং দ্বিতীয়বারের কথা যদি বলা হয় উনিশশো আশি থেকে উনিশশো চুরাশি পর্যন্ত দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ওকে, এবং ভারতের আয়রন লেডির কথা যদি বলা হয় ইন্দিরা গান্ধী হচ্ছে ভারতের আয়রন লেডি নামে পরিচিত। এবং খুবই গুরুত্বপূর্ণ উনিশশো চুরাশি সাল, উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও উনিশশো চুরাশি সালে হয়েছিল ভোপাল গ্যাস দুর্ঘটনা। ওকে, ভোপাল গ্যাস দুর্ঘটনা উনিশশো চুরাশি। কলকাতাতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল উনিশশো চুরাশি সালে। এছাড়াও রাকেশ শর্মার মহাকাশ অভিযান, ওকে, ভারতের প্রথম মহাকাশ অভিযানের কথা যদি বলা হয়, ওকে, মহাকাশ অভিযান উনিশশো চুরাশি সালেই হয়েছিল। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, কারণ উনিশশো চুরাশি সাল খুবই গুরুত্বপূর্ণ, চারটি ঘটনা ঘটেছিল। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রশান্ত মহাসাগর হল বিশ্বের বৃহত্তম মহাসাগর এবং এটি হচ্ছে বিশ্বের গভীরতম মহাসাগর। ওকে, নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, কোন প্রাণী জঙ্গলের রাজা, কিং অব the jungle নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, সিংহ। ওকে, সিংহ প্রতীকীয়ভাবে জঙ্গলের রাজা বা বনের রাজা হিসাবে পরিচিত। Option C is the correct answer. Okay, next হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, মোনালিসার ছবি কে এঁকেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option C, Leonardo da Vinci. Okay, Leonardo da Vinci তিনি রেনেসাঁস শিল্পী ছিলেন এবং তিনি মোনালিসার ছবিটি এঁকেছিলেন। ওকে, নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান সি, বুধ গ্রহ হল সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। ওকে, এবং সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত হচ্ছে এই বুধ গ্রহ। ওকে, এবং বুধের কোনো প্রাকৃতিক উপগ্রহ নেই, তোমরা মনে রাখবে কোনো উপগ্রহ নেই বুধ গ্রহের। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি আরব সাগরে পতিত হয় না বলেছে এখানে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী নদী, option C is the correct answer. Okay, তো গোদাবরী নদী এটি হচ্ছে একটি পূর্ববাহিনী নদী যা বঙ্গোপসাগরে পতিত হয়। কোথায় পতিত হয়? বঙ্গোপসাগরে পতিত হয়েছে গোদাবরী নদী। ওকে, এবং গোদাবরীকে কি বলা হয়? দক্ষিণের গঙ্গা বলা হয়। ওকে, দক্ষিণের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। এছাড়াও তোমরা দেখে নাও তাপ্তি নদী, নর্মদা নদীর কথা যদি বলা হয়, এগুলি হচ্ছে পশ্চিম দিকে প্রবাহিত হয়, দুইটি প্রধান নদী, এবং রিফট ভ্যালির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে রাজ্যের রাজ্যপালকে পদ থেকে সরাতে পারেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রপতি। তো তোমরা মনে রাখবে এটি কত নম্বর আর্টিকেলে উল্লেখ রয়েছে? একশো ছাপ্পান্নতে উল্লেখ রয়েছে। ওকে, তো কি উল্লেখ রয়েছে? যে ভারতীয় সংবিধানের আর্টিকেল একশো ছাপ্পান্নতে উল্লেখ রয়েছে রাজ্যের রাজ্যপাল যদি অসন্তুষ্টি হয় তাহলে তাকে পদ থেকে সরাতে পারে, তাই রাষ্ট্রপতি তাকে অপসারণ করতে পারে। রাজ্যপালকে অপসারণের জন্য সংবিধানের রাষ্ট্রপতির মতো কোনো নির্দিষ্ট ইমপিচমেন্ট নেই, এখানে পদ্ধতি নেই। অপশান সি সঠিক উত্তর। নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন, মাদার টেরেজার পরে কোন ভারতীয় নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Kailash Satyarthi. Okay, option B is the right answer. তো তোমরা মনে রাখবে মাদার টেরেজা উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন মাদার টেরেজা। ওকে, এবং তারপর প্রথম ভারতীয় হিসাবে কৈলাস সত্যার্থী দু হাজার চোদ্দো সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। ওকে, নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কী ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আগস্ট আন্দোলন। কারণ এটি আগস্ট মাসে হয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালের চারই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালের চারই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, তাই এটিকে আগস্ট আন্দোলন বা আগস্টা ক্রান্তি নামে পরিচিত। Option D is the right answer. এবং এই আন্দোলনের পর মহাত্মা গান্ধী করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগান দিয়েছিল। কি স্লোগান দিয়েছিল মহাত্মা গান্ধী? করেঙ্গে ইয়ে মরেঙ্গে, অর্থাৎ do or die. ওকে, এই স্লোগানটি দিয়েছিল এবং এটি হচ্ছে মহাত্মা গান্ধীর স্লোগান। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, একটু আগেই বললাম করেঙ্গে ইয়া মরেঙ্গে do or die স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে Mahatma Gandhi. Option is the correct answer. Okay, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় এই স্লোগানটি তিনি দিয়েছিলেন। ওকে, এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা যদি বলা হয়, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। ওকে, তাছাড়াও জয় হিন্দ স্লোগানটি, এই দুইটি স্লোগান দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। ওকে, নেক্সট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের ধারা সতেরোতে কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অস্পৃশ্যতার বিলোপ। Okay, option A is the correct answer. তো তোমরা মনে রাখবে ভারতীয় সংবিধানের ধারা সতেরো নম্বরে রয়েছে একটি মৌলিক অধিকার যা অস্পৃশ্যতার বিলোপের ঘোষণা করে। Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে স্বাধীনতার অধিকারের কথা যদি বলা হয়, এটি কত নম্বর ধারাতে রয়েছে? ধারা উনিশ থেকে বাইশের মধ্যে উল্লেখ রয়েছে স্বাধীনতার অধিকার। ওকে, এবং এখানে দেখে নাও কারখানার শিশু নিয়োগ যে নিষিদ্ধকরণ, এটি কত নম্বর ধারাতে রয়েছে? এটি রয়েছে চব্বিশ নম্বর ধারাতে। ওকে, চব্বিশ নম্বর ধারার সাথে সম্বন্ধিত। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি ব্রহ্মপুত্র নদের উপনদী নয়? তো এখানে বলেছে ব্রহ্মপুত্র নদীর উপনদী নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গণ্ডক নদী। ওকে, তো গণ্ডক নদী হলো গঙ্গা নদীর একটি প্রধান উপনদী। কার? গঙ্গা নদীর হচ্ছে একটি উপনদী। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে ব্রহ্মপুত্রের অন্যতম প্রধান উপনদীগুলির মধ্যে কি কি রয়েছে? তিস্তা নদী। ওকে, ব্রহ্মপুত্রের উপনদীর কথা যদি বলা হয় তিস্তা রয়েছে, ওকে, প্রধান উপনদীগুলি। তাছাড়াও রয়েছে লোহিত উপনদী, দিবাং উপনদী। ওকে, এগুলি সবই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী। নেক্সট হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম এবং একমাত্র ভাসমান ডাকঘর কোন হ্রদে অবস্থিত?
ফ্লোটিং পোস্ট অফিসের কথা যদি বলা হয়, এটি কোন হ্রদে রয়েছে? ডাল হ্রদ। ওকে, অর্থাৎ Dal lake. Option B is the correct answer. Okay, তো এই ভাসমান ডাকঘরটি জম্মু কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত, ডাল হ্রদের উপর অবস্থিত। ওকে, এবং উলার হ্রদের কথা যদি বলা হয়, এবং এটি হচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। ওকে, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ। লোকটাক হ্রদের কথা যদি বলা হয়, এটি কোথায় অবস্থিত? এটি মণিপুরে অবস্থিত। ওকে, এবং এটি হ্রদের বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল ল্যামজাও জাতীয় উদ্যান অবস্থিত এই লোকটাক হ্রদেই। ওকে, এবং চিল্কা হ্রদের কথা যদি বলা হয়, এটি কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত চিল্কা হ্রদ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ ডাকঘর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer. Okay, Hikkim H P state, Hikkim H P রাজ্যেতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ ডাকঘর। ওকে, তো তোমরা মনে রাখবে এটি পৃথিবী পৃষ্ঠ থেকে চোদ্দো হাজার পাঁচশো সাতষট্টি ফুট ওকে ফুট উঁচুতে অবস্থিত এবং এটি বিশ্বের সর্বোচ্চ ডাকঘর, যা কোথায় অবস্থিত? হিকিম গ্রামে অবস্থিত। Option C is the correct answer. Okay, এবং এই ডাকঘরটি তোমরা মনে রাখবে, এই ডাকঘরটি উনিশশো তিরাশি সাল থেকে এখানে কাজ করে চলেছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের আইনি বিষয়ের প্রধান আইনি উপদেষ্টা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Attorney General of India. Okay, তো তোমরা মনে রাখবে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া হলেন দেশের সর্বোচ্চ আইনি কর্মকর্তা, যেটি কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেল সেভেন্টি সিক্সে রয়েছে অ্যাটর্নি জেনারেলের কথা। ওকে, এবং কেন্দ্রীয় সরকারের প্রধান আইনি উপদেষ্টা হলেন অ্যাটর্নি জেনারেল। এর পাশাপাশি তোমরা কিছু পয়েন্ট দেখে নাও, যেমন অপশানে রয়েছে অ্যাডভোকেট জেনারেল। ওকে, অ্যাডভোকেট জেনারেলকে তিনি হলেন রাজ্য সরকারের প্রধান আইনি উপদেষ্টা। ওকে, এটি কত নম্বর আর্টিকেলে রয়েছে? আর্টিকেলে একশো পঁয়ষট্টিতে উল্লেখ রয়েছে। ওকে, এবং এখানে রয়েছে সলিসিটর জেনারেল, ইনি হলেন অ্যাটর্নি জেনারেল, তার কাজে সহায়তা করেন সলিসিটর জেনারেল। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমত হলো লাল গ্রহ কাকে বলা হয়? ওকে, দ্বিতীয়ত হলো নীল গ্রহ কাকে বলা হয়? ওকে, তো এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, হোমওয়ার্ক রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.